দুই বোন একই দিনে বিয়ে করলো। ছোট বোন বিয়ে করলো এক ধনী শহরের প্রভাবশালী পরিবারে, আর বড় বোন বিয়ে করলো একদম গরিব গ্রামের মাছ বিক্রেতাকে। শহরের দামি গাড়ি দেখে ছোট বোন গর্বে ফেটে পড়লো, কিন্তু বড় বোনের শ্বশুর বাড়ি এলো ভাঙাচোরা এক পুরনো ভ্যান নিয়ে। তখন ছোট বোন ব্যঙ্গ করে বলল, এত বড় দিনে ভাঙা গাড়ি নিয়ে আসছে, খুবই লজ্জাজনক। চারপাশে শুধু মাছের গন্ধ। যাও, তোমার সেই গরিব মাছওয়ালার সাথেই সুখে থাকো। কিন্তু সে জানতো না, এই ভ্যানওয়ালার পরিবার আসলে রোলস রয়েস মালিকদের চেয়েও ধনী। শ্বশুর বাড়ির দরজায় ঢুকতেই বড় বোন দেখলো বাড়ির আঙিনায় রোলস রয়েস গাড়ির উপর মাছ শুকানো হচ্ছে। খাবার টেবিলে বসতেই অবাক হয়ে গেল। সোনার চামচ, চপস্টিক, খাবারের সাগরের দামি ক্ল্যাপ, পাখির বাসার মিষ্টি আর বড় বড় আবালন মাছ। স্বাদে এগুলো শহরের বিলাসবহুল হোটেলের খাবারের থেকেও ভালো। মেয়েটি সন্দেহে পড়ে গেল, স্বামীকে সত্যি শুধু মাছওয়ালা? ঠিক তখনই স্বামী তাকে দিল নতুন বরের উপহার, মাছের আঁশে মোড়ানো এক পুঁটলি। মেয়েটি ভেবেছিল ভিতরে হয়তো মাছই থাকবে, তাই বিব্রত মুখে হেসে দিয়ে নিল। কিন্তু খুলতেই চমকে উঠল, ভিতরে সোনার বালা ভর্তি। শাশুড়ি ভেবে নিল মেয়েটি এসব পছন্দ করছে না, তাই ছেলেকে বকতে লাগলো, তোর বউকে খুশি করার মতো কিছু আনতে পারলি না, সারা জীবন কৃপণতা করিস। এরপর ছেলেটি আবার ছোট্ট এক বাক্স বের করলো, ভিতরে চকচকে হীরার শাড়ি। মেয়েটির চোখ বিস্ফারিত, তোমরা সত্যি শুধু মাছ বিক্রেতা?